হরেকৃষ্ণ। হরেকৃষ্ণ। Krishno Preme Pora Deho কি দিয়ে জুড়াই বলো সখী। Krishno Preme Pora Deho কি দিয়ে জুড়াই বলো সখী। কি দিয়ে জুড়াই বলো সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী। কে বুঝিবে অন্তরের ব্যথা, কে মুছাবে আঁখি। কে বুঝিবে অন্তরের ব্যথা, কে মুছাবে আঁখি। কি দিয়ে জুড়াই বলো সখী। কি দিয়ে জুড়াই বলো সখী। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব আমি নিয়ে ফুলের মালা। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব আমি নিয়ে ফুলের মালা। নগর গায়ে ঘুরব আমি যোগিনী বেশ ধরা। নগর গায়ে ঘুরব আমি যোগিনী বেশ ধরে, কি দিয়ে জোড়াই বল সখী, কি দিয়ে জোড়াই বল সখী। কালাচাঁদকে হারিয়া হইলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জোড়াই প্রাণ। কত দিবা নিশি গেল কেমনে জোড়াই প্রাণ। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বল সখী, কি দিয়ে জোড়াই বল সখী। লালন বলে যুগল চরণ আমার ভাগ্যে হবে কি? লালন বলে যুগল চরণ আমার ভাগ্যে হবে কি? কি দিয়ে জোড়াই বল সখী। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বল সখী, কি দিয়ে জোড়াই বল সখী।